শোনো শোনো শোনো, তুমি তো বলেছিলে আসতে।
আমার কাছে হিসেব মতন যদি হয়, আমার মেমোরিতে আসছে না, 4-5 হাজার টাকার মতন হিসাব হতে পারে আমার কাছে যেটা আছে। কারণ জীবনে ওর থেকে আমি
না শোনো, আমি আমি বলি, সেজো কাকার সঙ্গে যখন বেঁচে ছিল সেজো কাকা, তখন তোমার সঙ্গে গিয়েছিলাম, বাড়িতে বসে কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী কথা হয়েছিল বলো তো?
তুমি
পরিষ্কার বলো কী কথা হয়েছিল।
ছোট কাকা আমি বলি, হ্যাঁ আমি বলছি, তোমার সঙ্গে যখন ছোট কাকার কথা হয়েছে, ছোট কাকা মরে যাবার পরে তোমার থেকে টাকাটা পাওনা ছিল, তোমার সুকমলদার থেকে 10,000 টাকা,
আমি মেমোরি এত এত মেমোরি আমার খারাপ নেই, বলো। হুম। হ্যাঁ, না না, ছোটো কাকা বেঁচে থাকাকালীন কী কথা হয়েছিল আগে বলো আমার সামনে।
সুকমলদার থেকে 10,000 টাকা পাওনা তোমার।
আবার আবার কথা বলছে।
হ্যাঁ, কি
তোমার ছোটো কাকা যখন আমার কাছে এসেছিল, না না বলতে না, আগে বলো ডেট পয়েন্ট টু একদম।
আমি বলতে দাও।
ছোটো কাকা তোমাকে, তুমি এসেছিলে কিনা জানি না, ছোটো কী কথা হয়েছিল বলো।
আমি এসছিলাম সামনে, ছোট কাকা যখন অসুস্থ ছিল তখন আমি ছিলাম সঙ্গে।
হ্যাঁ, কী কথা হয়েছিল বলো, কী কথা হয়েছিল বলো।
সুকমলদার দরুন 10,000 টাকা যেটা নিয়েছিল কাকার থেকে, সেটা তুমি পরে দিয়ে দেবে।
আমার এটা ওই সম্পর্ক নেই, ওই সম্পর্ক আমি নিইনি, টাকাটা আমি নিইনি।
মানে সুকমল।